সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। বৌদ্ধ ধর্মকে নিয়ে একটা দীর্ঘদিনের ভুল ধারণা আমাদের সমাজে চালু আছে, আর সেটা হচ্ছে গৌতম বুদ্ধ কি সরাসরি ঈশ্বরকে অস্বীকার করেছেন? খুব শান্ত, যুক্তিনিষ্ঠ এবং শিক্ষামূলকভাবে বোঝার জন্য আমাদের এই আলোচনার দিকে একটু মনোযোগ দিতে হবে, কারণ বুদ্ধের ঈশ্বর সম্পর্কে প্রকৃত অবস্থান কি ছিল, তিনি কি নাস্তিক ছিলেন নাকি ভিন্ন ধরনের ধর্মতাত্ত্বিক চিন্তক ছিলেন, এই বিষয়গুলো আমাদের জানা খুব দরকার। তাই কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওর মূল আলোচনায় ফিরে যাই। ভারতীয় দর্শনের ইতিহাসে বুদ্ধ ছিলেন সবচেয়ে বিপ্লবী চিন্তাবিদদের একজন, কারণ তিনি এমন সময়ে ধর্মীয় বিশ্বাসকে প্রশ্ন করেছিলেন যখন সমাজের অধিকাংশ মানুষ ঈশ্বর, আত্মা এবং সৃষ্টিতত্ত্বকে প্রশ্নহীন সত্য হিসেবে ধরে নিত। তাই বুদ্ধের দর্শন বুঝতে হলে আমাদের প্রথমে বুঝতে হবে প্রাচীন ভারতের ধর্মীয় কাঠামো কেমন ছিল। তখন ব্রাহ্মণ্য ধর্মে প্রচলিত বিশ্বাস ছিল ব্রহ্মা নামে এক সর্বশক্তিমান দেবতা, যিনি পুরো বিশ্বকে সৃষ্টি করেছেন। মানুষ এই বিশ্বের অধীন আর ব্রহ্মা হচ্ছেন তার মালিক। মানুষের জীবন, মরণ, সুখ দুঃখ সবই ব্রহ্মার ইচ্ছার উপর নির্ভর করে। কিন্তু বুদ্ধ যখন মানুষের দুঃখ, রোগ, বার্ধক্য এবং মৃত্যুর বাস্তবতা দেখলেন, তখন তিনি প্রশ্ন করলেন, যদি সত্যি এমন একটি সর্বশক্তিমান সর্বোদয় ঈশ্বর এই পৃথিবী সৃষ্টি করে থাকেন, তাহলে এত দুঃখের দায় কার? যদি ঈশ্বর সর্বশক্তিমান হয়, তাহলে তিনি এই দুঃখ থামান না কেন? আর যদি থামাতে না পারেন, তবে তাকে সর্বশক্তিমান বলা যাবে কিভাবে? বুদ্ধ বুঝতে পারলেন এই ধারণা মানুষকে সাময়িক স্বস্তি দেয়, কিন্তু যুক্তির পরীক্ষায় এটি সম্পূর্ণ হেরে যায়। তাই বুদ্ধ সৃষ্টিকর্তা ঈশ্বর বা ক্রিয়েটর গডসের ধারণা গ্রহণ করেননি। তিনি বলেন, পৃথিবী, জীবন এবং প্রতিটি ঘটনা কোনো সর্বশক্তিমান সত্তার ইচ্ছেই নয়, বরং কার্যকারণ সম্পর্কের ফলে ঘটছে। তিনি এই নিয়মকে বলেন প্রতীত্য সমুৎপাদ, যেখানে সবকিছু পরস্পরের উপর নির্ভরশীল, কোনো কিছুই স্বাধীন নয় এবং কোনো কিছুই চিরন্তন নয়। এই দর্শনই বুদ্ধকে ঈশ্বর ধারণা থেকে পৃথক করে, কারণ সবকিছু যদি কার্যকারণ সম্পর্কের ফল হয়, তাহলে সৃষ্টিকর্তার প্রয়োজনই থাকে না। ফলে বুদ্ধ ঈশ্বরকে অস্বীকার করেন, কিন্তু তা কেবল আবেগ বা বিদ্রোহ থেকে নয়, বরং নিখুঁত দার্শনিক যুক্তির ভিত্তিতে। বুদ্ধের শাস্ত্রে একাধিক স্থানে ঈশ্বর সৃষ্টিবাদকে খণ্ডন করা হয়েছে।
ব্রহ্মজাল সূত্রে বুদ্ধ বলেন, ঈশ্বর বা ব্রহ্মা সম্পর্কে মানুষের ধারণা মানুষের অনুমান, কল্পনা ও অজ্ঞতার ফল। তার ভাষায় মানুষ সীমিত ও অজ্ঞ, তাই তারা এমন সব প্রশ্নের উত্তর মাথায় কল্পনা করে নেয় যার সঠিক উত্তর আদৌ তাদের জানা নেই। কিন্তু এই কল্পনাকেই মানুষ সত্য ভেবে আঁকড়ে ধরে। বুদ্ধের শাস্ত্রে বহু জায়গায় ঈশ্বর বা সৃষ্টিকর্তার ধারণাকে সমালোচনা করা হয়েছে। ব্রহ্মজাল সূত্রে তিনি বিভিন্ন ধারণাকে মনের অনুমান ও ধারণা বলে ব্যাখ্যা করে তা প্রত্যাখ্যান করেন। সেখানে বুদ্ধ বলেন, মানুষের মন সীমিত, তাই আত্মা, ব্রহ্মা, চিরন্তন স্রষ্টা ইত্যাদি সম্পর্কে মানুষের কল্পনা প্রকৃত জ্ঞানের সমতুল্য নয়। তিনি যুক্তি দেন যে বিশ্বের উৎপত্তি কোনো এক শক্তিমান জীবের কল্পনা নয়, বরং বিভিন্ন কারণের পারস্পরিক সম্পর্কের ফলে হয়। এই বক্তব্য বৌদ্ধ সমুৎপাদ তথ্যের ভিত্তি। দীর্ঘনিকায়ের তেবিজ্য সূত্রে বুদ্ধ বলেছেন, কেউ কেউ ভুলভাবে বিশ্বাস করে ব্রহ্মা বিশ্ব সৃষ্টি করেছেন, কারণ তারা পূর্বজন্মে এক উচ্চ ব্রহ্মলোকের অভিজ্ঞতা লাভ করেছিল। সেই অভিজ্ঞতাকে তারা ভুলভাবে ব্যাখ্যা করে আর ভাবে, আমি যখন থেকে আছি তখন থেকেই পৃথিবী আছে, তাই নিশ্চয় আমি পৃথিবীর স্রষ্টা। বুদ্ধ এই ধারণাকে অহংবোধ এবং অজ্ঞতার প্রতিফলন বলেছেন। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বুদ্ধ দেবতার অস্তিত্বকে পুরোপুরি অস্বীকার করেননি। তিনি স্বীকার করেছেন যে দেবতা বা স্বর্গীয় প্রাণী আছে, তবে তারা মরণশীল, কার্যকারণ নিয়ন্ত্রিত এবং মানুষের উপর ক্ষমতা রাখে না। বুদ্ধ বলেন, দেবতারা সৃষ্টিকর্তা নয়, তারা নিজেরাও কর্মফলের অধীন। এভাবে তিনি দেবতাদের আরাধনা, উপাসনা, বলিদান এবং প্রার্থনার মাধ্যমে মুক্তি লাভের ধারণাকে অর্থহীনভাবে ঘোষণা করেন। তার মতে মুক্তি দেবতাদের দান নয়, এটি মানুষের নৈতিক কর্ম এবং জ্ঞান চর্চার ফল। বুদ্ধের সবচেয়ে শক্তিশালী যুক্তি ছিল নৈতিক ও মানবিক। যদি মানুষের মুক্তি ঈশ্বর নির্ধারণ করে দেন, তাহলে মানুষের নৈতিক দায়িত্ব কোথায়? যদি সবকিছু ঈশ্বরের ইচ্ছা হয়, তাহলে অপরাধ, অন্যায়, যুদ্ধ, দুর্ভিক্ষ এসবের দায় কার উপর? বুদ্ধ দেখেছেন এই বিশ্বাস মানুষকে দায়িত্ব জ্ঞানহীন, পরনির্ভর এবং নৈতিকভাবে দুর্বল করে।
তাই তিনি বলেন, নিজেই করো, নিজেই ভোগ করো। অর্থাৎ মানুষ নিজেই নিজের স্রষ্টা, নিজের দুঃখ ও মুক্তির কারণ। বুদ্ধের দর্শন ছিল কার্যকারণ, নৈতিক বা ক্যাজুয়াল ল ভিত্তিক। এখানে সৃষ্টিকর্তা ঈশ্বর ধারণার কোনো প্রয়োজন নেই, কারণ বুদ্ধের মতে বিশ্ব পরিচালিত হয় অপরিহার্য কার্যকারণ সম্পর্ক বা প্রতীত্য সমুৎপাদ দ্বারা। এই প্রক্রিয়ায় কোনো সর্বশক্তিমান, সর্বজ্ঞ ইচ্ছাধীন ঈশ্বরের স্থান নেই। বুদ্ধ আরো বলেন, ঈশ্বর ধারণা মানুষের মনকে অনুমান, কল্পনা ও অন্ধবিশ্বাসের পথে নিয়ে যায়, যা বিরোধী জ্ঞান, অভিজ্ঞতা ও মুক্তির লক্ষ্যে। তবে এখন প্রশ্ন আসতে পারে, তাহলে বুদ্ধ কি নাস্তিক ছিলেন? না, বুদ্ধ কখনো নাস্তিক ছিলেন না, কারণ নাস্তিকতা সাধারণত ঈশ্বরের অস্বীকারের সাথে অর্থনৈতিকতা, পদার্থবাদ বা নৈরাশ্যবাদ জড়িত হয়। কিন্তু বুদ্ধের দর্শন নৈতিক, তপশ্চর্যপূর্ণ, আধ্যাত্মিক এবং মুক্তিমুখী। তিনি কর্ম, পুনর্জন্ম এবং নির্বাণ স্বীকার করেছেন। তার দর্শন ঈশ্বরবিহীন কিন্তু মূল্যবোধবিহীন নয়। তাই বুদ্ধ ছিলেন এমন একজন চিন্তক যিনি নৈতিকতা ও প্রত্যক্ষ অভিজ্ঞতার ভিত্তিতে সত্য অনুসন্ধান করেছেন। বুদ্ধ ব্রাহ্মণিক ব্রহ্ম আত্মা দর্শনকেও অস্বীকার করেন। তার মতে কোনো চিরন্তন আত্মা বা ব্রহ্ম নেই, সবকিছুই অনিত্য, অনাত্মা, কারণ নির্ভর। এই ধারণা ভারতীয় ধর্ম দর্শনের ইতিহাসে সর্বাধিক মৌলিক বিপ্লব, কারণ এটি উপনিষদীয় সৃষ্টিকর্তা বা ঈশ্বর দর্শনের মূল ভিত্তিকে ভেঙে দেয়। ঐতিহাসিকভাবে দেখা যায়, বুদ্ধের এই দৃষ্টিভঙ্গি ভারতের ব্রাহ্মণ্য সম্প্রদায়ের কাছে বড় চ্যালেঞ্জ ছিল। পরে তারা বুদ্ধকে বিষ্ণুর অবতার বলে দাবি করা শুরু করেছিল, মূলত তার প্রভাব কমানোর উদ্দেশ্যে। কিন্তু বুদ্ধের দর্শনের মূল বৈশিষ্ট্য ছিল ঈশ্বরহীন আধ্যাত্মিকতা, যা মানুষের নৈতিকতা, জ্ঞান এবং বাস্তব অভিজ্ঞতার উপর দাঁড়িয়ে আছে। বুদ্ধের শিক্ষা মানুষের কাছে একটি মৌলিক বার্তা দেয় যে মুক্তি দেবতার দান নয়, মানুষের প্রচেষ্টা। এই বার্তা প্রাচীন ভারতের ধর্মীয় কাঠামোকে ভিত থেকে নাড়িয়ে দেয় এবং মুক্তিবাদী মানবতাকে সামনে নিয়ে আসে। তাই মানব ইতিহাসে প্রথমবারের মতো ধর্ম মানুষকে নিজের মস্তিষ্ক, অভিজ্ঞতা ও নৈতিক প্রচেষ্টার উপর দাঁড়াতে শেখায়। বুদ্ধ ঈশ্বর ধারণাকে অস্বীকার করলেও তিনি কর্ম বা পবিত্রতা অস্বীকার করেননি। তার ধর্ম ছিল জ্ঞান, করুণা, নৈতিকতা এবং মুক্তির উপর ভিত্তি করে। এটি ছিল বিশ্ব ইতিহাসের সবচেয়ে দুর্লভ উদাহরণ।